বিয়ের তত্ত্বে হলুদ রঙের শাড়ি সাজানো একটি গুরুত্বপূর্ণ বিষয়। বিশেষ করে গায়ে হলুদ ও অন্যান্য শুভ অনুষ্ঠানে এটি বেশ জনপ্রিয়। হলুদ রঙের শুভ্রতা এবং আনন্দ ও নতুন জীবনের সূচনার প্রতীক। এটি বিশেষভাবে সাজিয়ে উপস্থাপন করলে উপহারের সৌন্দর্য ও আকর্ষণ বেড়ে যায়। শাড়ি প্যাকেজিং ও মোড়ানো। শাড়ি সুন্দরভাবে প্যাকেজিং করলে সেটি দেখতে কিন্তু আরও বেশি আকর্ষণীয় এবং নান্দনিক দেখায়। বক্স প্যাকেজিং, ডেকোরেশন কার্ডবোর্ড হলুদ, সোনালি বা সাদা রঙের নকশার বক্স ব্যবহার করা যেতে পারে। কাঁচের ঢাকনাযুক্ত অ্যাক্রেলিক বক্স, এতে শাড়ির ডিজাইন দৃশ্যমান থাকবে এবং এটি রাজকীয় লুক দেবে। 3 লেয়ার প্যাকেজিং, প্রথমে টিস্যু পেপার, তারপর সিল্ক কাপড়, তার উপর রিবন এবং লেস দিয়ে সাজানো যেতে পারে। কাপড়ে মোড়ানো, সিল্ক বা মসৃণ কাপড়, শাড়িটি সোনালি জরি অলঙ্কৃত সিল্ক কাপড়ে মোড়ানো হলে এক রাজকীয় ভাব আসে। নেট বা ওয়েলভেট কাপড়, সোনালি নকশাযুক্ত নেট বা ওয়েলভেট কাপড়ে প্যাক করলে এটি আরও দৃষ্টিনন্দন হবে। গোল্ডেন লেস ও মুক্তোর কাজ, শাড়ির চারপাশে মুক্তোর লেস লাগিয়ে দেওয়া যেতে পারে। ফুল ও গ্যারল্যান্ড দিয়ে সাজানো, ফুল ব্যবহার করলে শাড়ির তত্ত্ব আরও বেশি আকর্ষণীয় হয়ে ওঠে। তাজা ফুল, হলুদ ও সাদা গোলাপ, গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা বা রজনীগন্ধা দিয়ে সাজানো যেতে পারে। কৃত্রিম ফুল, সোনালি, সাদা এবং হলুদ কৃত্রিম ফুল ও লতাপাতা দিয়ে শাড়ির চারপাশ সাজানো যেতে পারে। ফুলের মালা, ছোট ফুল মালা বা স্টোন মুক্তোর মালা দিয়ে শাড়িটি মোড়ানো যেতে পারে। অ্যাক্সেসরিজ ও অলঙ্কার সংযোজন, শাড়ির সাথে কিছু অতিরিক্ত উপহার ও সজ্জা যোগ করলে এটি আরও আকর্ষণীয় হয়। গোল্ড বা সিলভার লেস, শাড়ির সাথে মেটালিক লেস ব্যবহার করলে এটি আরও নান্দনিক দেখাবে। সুগন্ধি ত্বকের বাক্স এবং শাড়িতে হালকা সুগন্ধি স্প্রে করলে এটি আরও চমৎকার অভিজ্ঞতা দেবে। কাস্টমাইজ কার্ড, এটি ছোট ছোট নোট এবং কনের নামসহ কার্ড সংযুক্ত করা যেতে পারে। চকলেট এবং কসমেটিক্স, শাড়ির সাথে হলুদ বা সোনালি রঙের চকলেট, লিপস্টিক, নেল পলিশ এবং ছোট কসমেটিক্স সংযোজন করা যেতে পারে। ট্রে বা থালায় সাজানো, মেটালিক বা কাঠের ট্রে, একটি সুন্দর ডিজাইনের কাঠ এবং মেটাল ট্রেতে শাড়িগুলোকে গুছিয়ে রাখা যেতে পারে। ফুল ও লাইটিং, ছোট এলইডি লাইট বা ফেয়ারি লাইট ব্যবহার করলে আলোকিত এবং দৃষ্টিনন্দন দেখাবে।
ট্র্যাডিশনাল এলিমেন্ট হিসেবে শাড়ির সাথে হলুদ সুপারির গাছ, শঙ্খ বা ছোট পিতলের কলসও রাখা যেতে পারে। এইভাবে হলুদ রঙের শাড়িকে নান্দনিকভাবে সাজানো যায়, যা কনের জন্য স্মরণীয় হয়ে থাকবে। আপনি যদি কোনো ডিজাইনের আইডিয়া চান তাহলে বলতে পারেন এই কমেন্ট সেকশানে। তো বন্ধুরা, বিয়েতে কনের এই হলুদ রঙের শাড়ি সাজানোর আইডিয়াটা তোমাদের কেমন লাগলো? এছাড়া তোমাদের বিয়েতে যদি আমার হাত দিয়ে বিয়ের তত্ত্ব সাজাতে চাও তাহলে যোগাযোগ করে নিতে পারো স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে। তো বন্ধুরা, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের জন্য নমস্কার।